দাম বলতেছে 110, 12, 15।
আর গতবারের চেয়ে কি দাম কম না বেশি? 95 পর্যন্ত দাম উঠেছে। আর ভাই বলতেছে যে একের উপরে হলে উনি বিক্রি করে দিবে। বড় ভাই বলতেছে যে 1,05,000 টাকা হলে উনি বিক্রি করবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো বরাবরের মতো আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই বিখ্যাত ঐতিহাসিক হযরতপুর হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই হাট কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন শনিবার সকাল থেকে বিকেল অবধি চলে। আর এই হাটে কিন্তু আর মাত্র 13 দিন বাকি আছে ঈদের, যার কারণে হাট পর্যাপ্ত পরিমাণ হাটে কিন্তু পশু চলে এসেছে আর ক্রেতার সমাগম অনেক হয়েছে। আর এই হাটের হাসিল হচ্ছে প্রতি 1 লাখে 2000 টাকা। আর আজকে বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করব এই হাটে কোরবানি উপযোগী কিছু গরু, আর যেই গরুগুলো আসলে কত দাম চাচ্ছে ব্যাপারীরা, কত দামে বিক্রি করতেছে। বন্ধুরা আমার সামনে সুন্দর একটা ক্রস গরু আছে, এই ক্রস গরুটা আসলে এই ব্যাপারী ভাই কত চাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি, আপনাদেরও জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি।
গরুটা তো দেখতে পারতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর। কিরকম কি চাচ্ছিলেন এটা?
সাই 115।
15। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত কিরকম বলতেছে?
এ 90 95।
এখন আপনার কি ইচ্ছা?
আমার ইচ্ছা 100 উঠবে।
100 ভেঙে বিক্রি করবেন না 100-র উপরে?
100 উঠবে।
100-র উপরে। গরু কি আরও এনেছিলেন?
জি।
কিরকম মনে হচ্ছে গতবারে যেতে দাম কম না বেশি?
গতবার দাম বেশি।
দাম বেশি মনে হচ্ছে না? তো মোটামুটি তো বাজার আজকে ভালো আছে মোটামুটি।
আছে মোটামুটি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক সুন্দর যে ক্রস গরুটা আমরা দেখতে পারলাম, এই গরুটা কিন্তু আসলে ভাই বলতেছে যে একের উপরে বিক্রি করতে যাচ্ছে। উনি বলতেছে যে 1.15 ওনার হচ্ছে চাওয়া দাম, আর 95 পর্যন্ত দাম উঠেছে। আর ভাই বলতেছে যে একের উপরে হলে উনি বিক্রি করে দিবে। আপনারা এরকম সুন্দর সুন্দর ক্রস গরু যারা নিতে চান অবশ্যই কিন্তু এই হযরতপুর হাটে আপনারা আসলে এরকম সুন্দর সুঠামদের গরু কিন্তু পেয়ে যাবেন। গরুটা হচ্ছে দুই দাঁতের। দর্শক আরেকটা কালো কালারের ক্রস গরু আমরা দেখাবো। আর দেখতে পারতেছেন দর্শক পুরো জায়গাটা কিন্তু অনেক হ্রাস হয়ে আছে আর অনেক কাস্টমারও প্লাস গরু অনেক বেশি, যার কারণে প্রত্যেকটা গরু কিন্তু আমরা সুন্দরভাবে দেখাতে পারি না। এই জন্য আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা যে কালো গরুটা দেখতে পারতেছি, এগুলো কালো গরুটা কত চাচ্ছে আমরা জানবো। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
এই যে কালো গরুটা, এটা কি জাত?
এটা হলো অস্ট্রেল করজাত।
ক্রস জাত। কত চাচ্ছেন এটা?
এটা চাইছে হলো 130।
30। কীরকম কি বলে ভাই?
দাম বলতেছে 110, 12, 15।
আর গতবারের চেয়ে কি দাম কম না বেশি?
কত বাড়ছে? কমই তো বাজার, বাজার ভালো না, বাজার কমই গরুর।
এখনও তো 13-14 দিন আছে, এর জন্য হয়তো বা একটু দাম কম মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কমই, কমই আছে বাজার।
সামনের সপ্তাহে ইনশাল্লাহ বাড়বে আরও।
হ্যাঁ,
তো গরু কয়টা এনেছিলেন আজকে?
কোরআন ছিলাম তিনটে, বেশ হলো দুইটা, একটা আছে।
এইটাই আছে না?
হ্যাঁ,
এখন এটা কত হলে আপনি বিক্রি করতে চান?
টার্গেট হয়তো 20 বা 18 এর ভিতরে।
18-20-এর মধ্যে বিক্রি করবেন। গোস্তের কি আইডিয়া বড় ভাই এটা?
গোস্ত 4 3.75-এর ভিতরে টার্গেট।
4 3.75-এর মতো হবে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সামনে যে গরুটা দেখতে পারতেছেন এটা কিন্তু 3.75 মন ওজন হবে। আর ভাই বলতেছে মোটামুটি গতবারের চাইতে মোটামুটি এখনও দাম কম আছে, আর সামনের সপ্তাহ বোঝা যাবে আসলে অরিজিনাল দাম কীরকম হবে। আরেকটা কালো কালারের ক্রস জাতের গরু এই ভাই এনেছে, আমরা কথা বলবো। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই।
এটা কত চাচ্ছিলেন আপনি?
চাইছে ভাই 110, দুই দাঁত,
এটা কয় দাঁত? কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
3 মন।
3 মণ। এখন কত কি বলতেছে আপনাকে?
কাস্টমার বলে 85, 87, 90।
আপনার কি ইচ্ছা?
আমার আশা 95।
95। 95 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আজকে যে বাজারে আসছেন তো আপনার কি মনে হচ্ছে গতবারের চাইতে কি দাম কম না বেশি?
ইনশাল্লাহ মোটামুটি একটু আছে, মানে বেশি না কমও না, মিডিয়াম।
মিডিয়ামই। সামনের সপ্তাহ বোঝা যাবে যে দাম কেমন।
হ্যাঁ সামনে বুঝে যাবো দাম কিরকম।
এখনও তো এক সপ্তাহ 2 সপ্তাহ আছে বাকি।
এখনও 12-13 দিন বাকি আছে।
হ্যাঁ, এর জন্য এখন এটা 95 হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, আর দুইটা আনছিল, একটা বেচি আর একটা আছে।
গরুকে আরও এনেছিলেন? আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো ভালো থাকেন। দর্শক, এই ভাইও কিন্তু বলতেছে যে আসলে গতবারের চাইতে মোটামুটি ভালোই আছে, আর দাম হাতের নাগালে আছে, সামনের সপ্তাহে বোঝা যাবে আসলে অরিজিনাল দাম কত। দর্শক, আমরা কিন্তু আরেকটা দেশি গরু পেয়েছি। দেশি গরুটা আসলে এই বড় ভাই এনেছে, আমরা জানবো। বড় ভাই ভালো আছেন?
ভালো আছে, আসসালামু আলাইকুম।
আপনার এটা তো দেশি গরু।
দেশি গরু।
আচ্ছা, এটাকে আপনার পালা না কেনা?
এটা কিনা
কেনা। কত চাচ্ছিলেন এটা?
দাম চাই 1,35,000,
1,35,000। কত কীরকম বলতেছে এটা?
10 15 20 হলো।
আপনার কি ইচ্ছা? 20 হলে বিক্রি করবেন। গরু কি আরও এনেছিলেন?
আর আনছিলাম, বিক্রি হয় নাই।
বিক্রি হয়ে গেছে?
5টা আনছিলাম, এখন 3টা আছে।
3টা আছে। এটা কত ওজন হতে পারে আনুমানিক?
4 মন।
4 মণ। আপনি এখন কত ফাইনাল কত হলে বিক্রি করবেন?
20-এর উপরে যাইতে হবে, যাই এক 20-এর উপরে।
20-এর উপরে যেতে হবে না? গরু তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পারতেছে, 2 দাঁত, তারপরে গরু দেখতেও সুন্দর।
হ্যাঁ, দাঁতে 2টা।
তো দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে। ভালো থাকেন। দর্শক, এই যে সুন্দর গরুটা দেখতে পারতেছেন, অরিজিনাল দেশি, পিওর দেশি জাতের গরু, চাঁদকপালি গরু। আর এইটা কিন্তু বলতেছে 4 মনের মতো, 4 মনের ওপরে হবে গোস্ত। আর ভাই বলতেছে যে 1.20-এর উপরে হলে কিন্তু এই গরুটা নেওয়া যায়। আসলে গরুটা কিন্তু পার্সোনালি আমারও পছন্দ হয়েছে। যারা এরকম সুন্দর সুন্দর দেশি গরু নিতে চান অবশ্যই কিন্তু হযরতপুর হাটে চলে আসবেন। দর্শক, আমার সামনে কিন্তু আরেকটা সুন্দর দেশি গরু দেখতে পারতেছেন, সুঠামদের মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন এটা?
115,
115 চাচ্ছেন। কত কি বলতেছে, কিরকম কি?
90, 92, 93, 95 এই।
আপনার কি ইচ্ছা 100-র উপরে না ভেঙে?
না, 100 তুলি মানে টার্গেট, তারপরে হলো
টার্গেট হলে ভেঙেও বিক্রি করবেন নাকি?
হ্যাঁ 500 1000 কম দিলে তো।
আর গরু এনেছিলেন আজকে?
হ্যাঁ, আরো দুইটা বিক্রি করছে।
কি বিক্রি হয়েছে? তো কিরকম মনে হলো বাজার গতবারের চেয়ে ভালো না খারাপ?
না, এই যে মানে যে পর্তার গরু এইবার ওইবার না, না
মিলতেছে না, খাবারের সাথে দামের সাথে মিল নেই।
মিল নেই।
সামনের সপ্তাহ বোঝা যাবে যে আসলে কীরকম হবে নাকি।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দর্শক, সুন্দর গরুটা কিন্তু এই ভাই নিয়ে এসছে। ভাই বলতেছে যে গতবারের চাইতে আসলে দাম এখনও বোঝা যাচ্ছে না যে গতবারে কীরকম দাম ছিল, তার চাইতে কম না বেশি, আসলে সামনের সপ্তাহ বোঝা যাবে যে আসলে একজ্যাক্ট দাম কত। কারণ এই গরুটা উনি 95 পর্যন্ত দাম পেয়েছে, আর ভাই বলতেছে যে 100 হলে ওনার টার্গেট হচ্ছে 100, কিন্তু আর একটু কম বেশি হলেও কিন্তু উনি বিক্রি করে দিবে। দর্শক, এই গরুটা কিন্তু দামাদামি হচ্ছে। আর ভাই কিন্তু আমাদের পরিচিত, অনেক আগের পাইকার, অনেক আগের ব্যাপারী। তো ভাই কত কীরকম কি?
15 দাম চাইছে।
15 দাম চাচ্ছেন। ভাই তো দাম বলতেছে, আমি দেখতেছি, কত কি বলতেছে?
এ ভাই আনতে বলে নাই।
বলে নাই। আচ্ছা, কত কীরকম বিক্রি করবেন?
কত বিক্রি করুন কম কম মানে কাঁচা মাল পাওয়া যাবে না।
ও, এখনো কি দাম বলতেছে কত কীরকম? বড় ভাই
100 কয়,
100 বলে না? 100 বলে, 100 বলে।
100ই কয় বেশিরভাগ।
দর্শক, এই যে গরুটা দেখতে পারতেছেন 115 কিন্তু ভাই বলতেছে এটা, আর 100 বলতেছে কাস্টমার, 90, 95, 1 লাখ কিন্তু পর্যন্ত বলতেছে। ভাই বলতেছে যে 1,15,000 হলে উনি বিক্রি করবে, তার মধ্যে একটু কম বেশি হলে বিক্রি করে দিবে, কম বেশি হলে বিক্রি করবে। আপনারা দেখতে পারতেছেন সুন্দর এই গরুটা কিন্তু 115 বলতেছে বড় ভাই। বন্ধুরা, এই যে সুন্দর দেশি গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা কিন্তু এই ভাই এনেছে। আর এই ভাই কত যাচ্ছে আমরা জানবো। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বাজান ভালোই।
আজকে কতগুলো গরু এনেছিলেন,
আজকে গরু 4টা গরু আনছিলাম, 2টা গরু বিক্রি করছি, ভালোই বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
কিরকম বিক্রি হলো?
বাজার কম বাজান, হ্যাঁ আগের চেয়ে বাজার কম।
আগের চেয়ে কম। এখনো তো 13-14 দিন বাকি আছে।
হ্যাঁ এখনও বাজার কম আছে, গরুও কম, ক্রেতাও কম, গরুর বাজার অনেক কম।
এখন এইটা কত কিরকম চাচ্ছেন?
এটা চাচ্ছি 95, 2 দাঁত।
কয় দাঁত?
জি হ্যাঁ, বলে 75 80 এরকম বলে।
95 চাইতেছেন। কিরকম কি বলে? আপনার কি ইচ্ছা?
আমার ইচ্ছা 2-1 হাজার হইলে আমি বিক্রি করে ফেলাবো।
2-1 হাজার হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ বিক্রি করে ফেলাবো আলহামদুলিল্লাহ।
আজকে বাজার মোটামুটি ভালো, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ আছে আর কি, তেমন খারাপও না তেমন ভালোও না, মিডিয়াম সাইজ আছে বাজার।
আচ্ছা, মিডিয়াম সাইজ বাজার।
হ্যাঁ বাজার আছে।
সামনের সপ্তাহে দেখা যাক ইনশাল্লাহ হবে, সামনের সপ্তাহে আরও বেশি হবে, কারণ কাস্টমার তখন নামবে আরও বেশি।
হ্যাঁ ইনশাল্লাহ সামনের সপ্তাহে আরও বেশি হবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে বাবা, তোমরাও ভালো থেকো।
দর্শক, সুন্দর সুন্দর সুটামদের দেশি গরু কিন্তু আপনারা পাবেন হযরতপুর হাটে। এটা কি জাতের গরু বড় ভাই?
সাইওয়াল জাতের।
শাহিওয়াল, ক্রস শাহিওয়াল নাকি
হ্যাঁ, সিন্ধি সাইওয়াল।
সিন্ধি শাহিওয়াল? কত চাচ্ছিলেন এটা?
92।
92। কিরকম কি গোস্তের আইডিয়া এটা?
এর 110 কেজি হইব।
দুই কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
85,000 হইলে।
85 হলে বিক্রি করবেন। কত দাম উঠছে ভাই?
80,000।
80,000। আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক, সুন্দর একটা সিন্ধি শাহিওয়াল জাতের গরু কিন্তু ভাই বলতেছে 85,000 উনি ফাইনাল বলে দিয়েছে, আর 80,000 পর্যন্ত কিন্তু দাম উঠেছে। সাদা জাতের কিন্তু ষাঁড় গরু আমরা দেখতে পারতেছি, এই ভাই নিয়ে এসেছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
এটা কি জাতের?
এটা করস।
ক্রস।
হ্যাঁ, এটা 1,35,000 আছে।
কত চাচ্ছিলেন এটা? 1,35,000 চাচ্ছেন।
জি, তাতে না এনো।
কয় দাঁত? এখনো দাঁতে নাই। কোরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, কোরবানি চলবো, চলবে চলবে।
কোরবানি চলবে। এখন কত কি বলতেছে?
মানে 1,07,000 বলে।
এখন আপনার কি ইচ্ছা, কত হলে ছাড়বেন?
10-15।
10-15 হলে ছাড়বেন। গরু কি আরও আনছিলেন?
হ্যাঁ, গায়ে আছে আরো।
গায়ে আছে। এখন এটা কি বিক্রি করতে 10-15 হলে কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করুন।
আর গতবারের চাইতে কি দাম কি এবার কম না বেশি?
একটু কমই তো,
কম। এখনো তো সময় আছে, কাস্টমার তো এখনো নামেনি,
সময় তো আছেই তো, বাজারে কমই তো, বাজারে।
সামনের সপ্তাহ বোঝা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো ভালো থাকেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
দর্শক, সুন্দর এই গরুটা কিন্তু 110 15 10-15-র মাঝামাঝি হলে কিন্তু এই ভাই বিক্রি করে দিবে। আর এটা হচ্ছে ষাঁড় গরু, দেশি ষাঁড়। দর্শক, সুন্দর একটা সাদা কালারের গরু কিন্তু আমরা দেখতে পারতেছি, এই ভাই আনছে, তার সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কত কিরকম চাচ্ছিলেন এটা?
105, 100।
এখন আপনি কি দামাদামি করতেছেন নাকি? কত কত বলছিলেন?
আমরা 70 বলতেছি।
70। ভাই কি বলতে চান, কত হলে যে দিতে চান বলেন দেখি?
শুনছেন, ওরা কোয়া যাবো 100।
100? 100 নাকি না ভেঙে বিক্রি করবেন?
হ্যাঁ, ওই 2-4 হাজার, 2-1 হাজার।
আচ্ছা, কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কি জাত এটার?
দেশি।
দেশি। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, সুন্দর কিন্তু এই গরুটা আসলে 100 হলে ভাই বিক্রি করতে যাচ্ছে। আর এই বড় ভাই আছে, বড় ভাই কিন্তু 70 কিন্তু বলছে, কিন্তু এই যার গরু উনি কিন্তু বলতেছে যে না আসলে কম হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু এই গরুটা দামাদামি হচ্ছে, বিক্রি হচ্ছে না। তো আশা করি এই ভাইয়ের গরু বিক্রি হয়ে যাবে। বলি বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। গরু কয়টা আনছিলেন আজকে?
গরু আজকে একটাই আনছি,
একটা এনেছেন। এটা কয় দাঁত?
এটা দাঁতে নাই এখনো।
দাঁতে নাই, তাহলে কোরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, 2 বছরের উপরে চলে।
2 বছরের উপরে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 1,05,000 চাইছি, লোকে বলে আপনার 90 93।
এখন কীরকম কি দাম চাচ্ছেন এটা? গোস্তের আইডিয়া আছে কি?
বুঝতে আইডিয়া তো আছে, 3.5 মন হইব।
3.5 মন হবে। এখন একের একটু কম হলে বিক্রি করবেন।
হ্যাঁ, একের থেকে একটু কম হলে বিক্রি করব।
আজকে যে গরুর যে বাজার যাচ্ছে কীরকম মনে হচ্ছে, গতবারের চেয়ে কম না বেশি?
গতবারের চাইতেও এই বছর গরুর দাম অনেকটাই কম।
অনেকটাই কম,
হ্যাঁ, বর্তমান যেভাবে মানে আপনার ওই খাবার দাবারের মূল্য বৃদ্ধি, সেই আনতেছে মানে গরুর দাম অতটা নাই নাই।
অত নাই। এখনো তো ভাই সময় আছে, সামনের সপ্তাহ বোঝা যাবে।
এখন সময় আছে, ঠিক আছে, আপনার ওই ঈদের কিছুদিন আগে হয়তো ন্যায্য মূল্যটা পাইবো।
হ্যাঁ, একটু দাম
এখন তো হয়তো মনে করেন 10-15 দিন বাকি আছে, সেই ক্ষেত্রে ব্যাপারে একটু যত কমে কিনে পারতাছে এটাই আগে কিনে রাখতেছে।
আগে কিনে রাখতেছে। আচ্ছা, তো 1 লাখের একটু কম হলেও বিক্রি করে দিবেন।
হ্যাঁ, ইচ্ছা আছে যে হয়তো 2-4 হাজার টাকা কম হইলেও বিক্রি করুন।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ। তো ভালো থাকেন, বেচে কিনা হয়ে যাবে।
আপনিও ভালো থাকেন।
আচ্ছা, দোয়া রাখেন। আচ্ছা দর্শক, সুন্দর এই গরুটা কিন্তু বলতেছে যে ভাই 1 লাখের একটু কম হলেও বিক্রি করে দিবে। আমার সামনে আরেকটা সুন্দর লাল কালারের একটা দেশি গরু দেখতে পারতেছি। এই গরুটা আসলে কত দাম চাচ্ছে আমরা একটু জানবো আর জানানোর চেষ্টা করবো। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কীরকম আছে? কয়টা গরু আনছিলেন?
গরু আনছিলাম 12টা, 9টা বিক্রি করছি ভাই।
কয়টা বিক্রি হলো? 9টা বিক্রি করছেন, আর এখন 3টা আছে।
জি, 3টা আছে।
এই যে 9টা গরু বিক্রি করলেন, কীরকম মনে হচ্ছে বাজার গতবারের চেয়ে থেকে খারাপ না ভালো?
না খারাপ ভাই, খারাপ, অনেক খারাপ।
খারাপ। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন আপনি?
এটা দাম চাইছি 1,15,000,
আপনার কত বলতেছে এটা?
বলতেছি 1 লাখ।
1 লাখ। এটা কি জাত?
জি, এটা আর কি মিক্স আছে, ক্রস দেশি।
দেশি? ক্রস। এখন কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত হলে বিক্রি করতে চান?
1 লাখ 5 হলে বিক্রি করেছে।
1,05,000 হলে বিক্রি করবেন না? তো গতবারের চাইতে খারাপ মনে হচ্ছে বাজার?
খারাপ, অনেক খারাপ।
এখনো তো সময় আছে আসলে, আরো 13-14 দিন আছে তো।
আল্লাহর বাকি ইচ্ছা, আল্লাহর এটা।
দোয়া করি, তো দোয়া করি ইনশাল্লাহ সামনের সপ্তাহ হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন। দর্শক, এই যে আমার সামনে সুন্দর গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা আসলে বড় ভাই বলতেছে যে 1,05,000 টাকা হলে উনি বিক্রি করবে। আর কাস্টমার কিন্তু একের নিচে দাম বলতেছে। আর ভাইয়ের ভাষ্য মতে গতবারের চাইতে দাম এবার একটু কম। কত চাচ্ছিলেন এটা?
1.5 লাখ।
1.5 লাখ। কয় দাঁত হয়েছে এটা?
চারটে।
কি জাতের গরু এটা?
দেশাল।
দেশাল। কত কি হলে আপনি বিক্রি করবেন?
আমি বিক্রি করলাম 1,45,000 হলে।
1,45,000। কত বলতেছে কাস্টমার?
25, 30।
গতবারের চাইতে কি দাম কম না বেশি মনে হচ্ছে?
কম।
কম। কাস্টমার এখনো আসেনি?
আসে না।
গরু কি আরো আনছিলেন?
আরও আনছি, ওমরা আছে।
আচ্ছা, এটার গোস্তের কি আইডিয়া হতে পারে ভাই?
5 মণ।
5 মণ। 1,45 হলে বিক্রি করবেন। আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাক। ভালো থাকবেন। 1,45,000 টাকা হলে এই গরুটা বিক্রি করে দিবে। আর এটা গোস্তের আনুমানিক ধারণা হচ্ছে 5 মণ, 5 মণের মতো আছে এই গরুটা। তো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে আসলে কোরবানি উপযোগী গরু যেগুলো আছে সেই গরুগুলো আসলে কি দামে বিক্রি করতে চাচ্ছে ব্যাপারীরা আর কি দামে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।